বহু পুরাতন ভগ্নপ্রায় মাটির বারান্দা বাড়ি। শুধু পুরাতন নয়, বিশালাকার এই মাটির বাড়ি এখন এলাকার বাসিন্দাদের কাছে ত্রাস। যাদেরকে এই বাড়ির সামনে দিয়ে যাতায়াত করতে হয় তারা হেঁটে নয়, রুদ্ধশ্বাসে দৌড়ে পার হয়। এই বুঝি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল এই বাড়ি। দাসপুর থানার গৌরা পালপাড়ার এই বাড়িতেই প্রভাত পালের ছেলেমেয়েরা বেড়ে উঠেছিলেন। উনিশশো উনআশি সালের দিকে নির্মিত এই মাটির বারান্দা বাড়িটিতে চোদ্দটি রুম রয়েছে। টালির চালের এই বাড়িতেই প্রভাতবাবুর চার মেয়ে আট ছেলের শৈশব কেটেছিল। প্রতিবেশীদের থেকে জানা গেছে, প্রভাতবাবুর দুটি বিয়ে ছিল। মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে এই বাড়ি ছেড়ে নিজেরা বাড়ি করে অন্যত্র বসবাস করছেন, সংসার পেতেছেন। এখন তারা বার্ধক্যে প্রবেশ করেছেন। প্রভাতবাবু আর নেই। তার ছেলেমেয়েরা এই বাড়িতে না থাকলেও রয়ে গেছে সেই বিশালাকার মাটির বাড়ি। চালের টালি ভেঙে জল ঢুকছে মাটির দেওয়ালে। রক্ষণাবেক্ষণের অভাবে আজ বাড়িটি পরিত্যক্ত। কিন্তু বাড়িটিকে ভেঙে ফেলছেন না বাড়িটির বর্তমান মালিকেরা। পাড়ার মাঝে এই বাড়িটি, বাড়ির চারপাশ দিয়ে গলির মধ্য দিয়ে এলাকার মানুষদেরকে যাতায়াত করতে হয়। পাড়ার ছেলেমেয়েরাও এর আশপাশে খেলাধুলো করে। পালপাড়ার মানুষ এখন আতঙ্কে। যে কোনো মুহূর্তে বাড়িটি ভেঙে পড়লে কেউ চাপা পড়বে বা পাশাপাশি বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে ভ্রুক্ষেপ নেই বাড়ির মালিকদের। বর্তমান মালিকদের মধ্যে একজন এই দীপঙ্কর পাল। তিনি জানালেন, তার একার বাড়ি নয়, এই বাড়ি ভাঙতে অনেক খরচ, সে খরচের ভয়ে বাড়িটি ভাঙা হচ্ছে না। অন্যদিকে গ্রামের মানুষ এই আতঙ্ক থেকে মুক্তি পেতে গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও, জেলা প্রশাসন থেকে নবান্নেও গেছেন, সেভাবে কাজ কিছু হয়নি। দাসপুরের গৌরা পালপাড়া এই জরাজীর্ণ বাড়িটি বুকে নিয়ে আতঙ্কের প্রহর গুনছে বলা চলে।
সমস্যা, কখনো টালি ভেঙে পড়ে যাচ্ছে, কখনো ই আমরা আতঙ্কে খুবই আছি। আর কল তো আমরা কল তলার বাসন টাসন মাজি, তখন মাটি টাটি হুস করে পড়ে যায়। আমরা খুব ভয়ে ভয়ে থাকি, রাত ভিত সব ওই দুমদাম করে পড়ে যায়। আমাদের তো ঘর বাড়ি তো অ্যাডভেস্টার আরে ভেঙে যায়। আরে সব সময় বললেও তারা শুনেনি যে ঘরের একটা ব্যবস্থা হলেও তারা কিছু একটা মানে পদক্ষেপ নিচ্ছে নি।
এখন কি চাই?
এখন চাইছি যে ঘরটা ভালো করে ই হয়ে যাক, ভেঙে পড়ার উদ্যোগ নেওয়া হোক, এইটাই চাইছি। বাচ্চারা খেলাধুলা করে, কখনো টালি ভেঙে পড়ে যাচ্ছে, কখনো মাটি ভেঙে পড়ে যাচ্ছে। আমার খুব ভয় লাগে, ছেলেদেরকে বারণ করি, তারা শুনেনি, তবু রাস্তায় তারা খেলাধুলা করে। মাটি হুড়হুড় করে পড়ে যাচ্ছে, বর্ষা হলে তো আরও বেশি।
সমস্যা হচ্ছে যে এখান দিয়ে যাতায়াতের অসুবিধা হচ্ছে এক নম্বর, দু নম্বর হচ্ছে বাচ্চারা যে খেলে ছোটো ধুলা করছে তাদেরও অসুবিধা হচ্ছে। মানে যদি বাই চান্স ভেঙে পড়ে যায় ক্ষতি তো হবে, দেয়ালে এসে দেয়ালে এসে ধাক্কা খাচ্ছে, এই যে ভেঙে পড়ছে দেয়ালে এসে ধাক্কা খাচ্ছে, এটা তো ক্ষতি হচ্ছে আমাদের। ওই জন্যে মানে এটা যদি কিছুভাবে একটা ব্যবস্থা করা যায় সেইটাই আমাদের আবেদন, আর কিছু নয়।
সমস্যা হচ্ছে যে আমাদের বাড়ির পেছনে মাটির বাড়িটা আছে, এবার যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। যেহেতু আমরা বাচ্চা টাচ্চা নিয়ে আছি, আমরা সবসময় আতঙ্কে ভয়েই আছি। আর এই যে বর্ষা, মানে এত বর্ষা হয়েছে, তাতে তো বাড়িটা ভেঙে ভেঙে উপর থেকে পড়ে যাচ্ছে। এবার কোনো মুহূর্তে যদি সব কিছু মানে পড়ে যায় বাড়িটা, আমরা সবাই মিলে চাপা হতেও পারি কোনো মুহূর্তে, বা আমাদের ক্ষতি হতে পারে।
হ্যাঁ, এই বাড়ির ঠিক মাটির বাড়িটির পেছনেই আমার বাড়ি। আমি ওনাদের দু হাজার বাইশ সাল থাকতে ওনাদের জানাচ্ছি, ওদের ওনাদের ভাইদের বারবার বলছি, কিন্তু কোনো কর্ণপাত করছেন নি। তারপরে আমি দু হাজার তেইশ সালে অঞ্চলে আমি জানালাম, অঞ্চলে জানিয়ে তারাও বললো দু মাস পরে এক মাস পরে যাচ্ছি, কিন্তু বারবার বলা সত্ত্বেও ওনারা আসছে না। এরপরে আমি যথারীতি দু হাজার পঁচিশ সালে আমি আবার হ্যাঁ দু হাজার পঁচিশ সালে সাতাশ আট দু হাজার পঁচিশে বিডিওকে, এসডিওকে, ডিএমকে এবারে ওসিকে আমি সমস্ত জায়গায় চিঠি করেছিলাম, কোনো আমি এখনও পর্যন্ত তার রিপ্লাই পাইনি। বাড়িটি খুবই ভগ্নপ্রায়, আমরা বিপদের মধ্যে আছি। আপনারা এর ভেঙে দেওয়ার জন্য যে কোনো একটা সুব্যবস্থা করুন।
যাদের বাড়ি হয়েছে তাদেরকে আপনারা মৌখিকভাবে জানাননি আগে?
হ্যাঁ, মৌখিকভাবে অনেকবার জানিয়েছি, কিন্তু ওরা ওনারা তো কোনোভাবে কোনো কিছু পাত্তা দিচ্ছেন না, বুঝলে।
পাশাপাশি কতজনের বাড়ি?
হ্যাঁ, টোটাল বাড়িটার চারপাশেই প্রায় ছ সাতটা ফ্যামিলি আছে, চারপাশে ঘর, মাঝখানে ওই জিনিস ঘর, মাটির ঘরটি আছে।
শঙ্কর পাল, আমরা আট ভাই, হ্যাঁ, সবাই যে যার বাড়ি করে যে যার জায়গায় চলে গেছে। প্রশাসন থেকে বা অঞ্চল থেকে যদি ভেঙে দেয় আমাদের কোনো আপত্তি নেই।